প্রাক-ইসলামী যুগে যখন চরম উচ্ছৃঙ্খলতা, পাপাচার, ব্যভিচার, মদ্যপান, জুয়ায় ভরপুর ছিল, তখন এমন সময় মানবতার মুক্তির দিশারী সর্বশ্রেষ্ঠ মহামানব ও সর্বশেষ নবী পৃথিবীতে আবির্ভূত হলেন। বিশ্ব মানবতার জন্য আল্লাহ এক অনন্য রহমত স্বরূপ প্রেরিত হলেন। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করলেন, তখন মহান আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে প্রেরণ করেছি বিশ্বজগতের জন্য বিশেষ রহমত স্বরূপ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীর কুরাইশ গোত্রের হাশিম বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ এবং মায়ের নাম আমেনা। জন্মের পূর্বেই নবীজি তার বাবাকে হারান। যখন তার বয়স ছয়, তখন তার মা মারা যান। এরপর তিনি দাদা এবং দাদার মৃত্যুর পর চাচা সযত্ন ও ভালোবাসায় বড় হতে থাকেন। চাচার কাছে থাকাকালীন তিনি বকরি লালন পালন ও শাম দেশের ব্যবসার কাজে সহযোগিতা করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স যখন পঁচিশ, তখন মক্কার ধনবতী মহিলা খাদিজা বিনতে খোয়ালিদের সাথে তার বিয়ে হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সততা, সত্যবাদিতা ও বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের প্রস্তাব করেন। অবশেষে দুজনের সম্মতিতে বিয়ে সম্পন্ন হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার প্রসিদ্ধ পাহাড় জাবালে নূর অবস্থিত হেরা গুহায় ধ্যানে মগ্ন থাকতেন। তার জন্মের একচল্লিশতম বছরে সাতাশে রজব মোতাবেক ছয়শো দশ খ্রিস্টাব্দে তার উপর প্রথম ওহী নাজিল হয়। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম প্রথমবারের মতো তার কাছে পৃথিবীবাসীদের জন্য আল্লাহর সর্বশেষ ওহী বাণী, বিশ্ব মানবতার মুক্তির পথের দিশারি, জিন ও ইনসানের জন্য পরিপূর্ণ জীবন বিধান আল কুরআনুল কারীম এর সর্বপ্রথম কথাগুলো নিয়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স যখন একান্ন বছর নয় মাস, তখন তাকে সশরীরে মর্যাদাপূর্ণ ইসরা ও মিরাজ ভ্রমণের মাধ্যমে সম্মানিত করা হয়। মিরাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কাবা থেকে বাইতুল মুকাদ্দাসে যান, অতঃপর সেখান থেকে এক এক করে সাত আসমান অতিক্রম করে মহান আল্লাহর আরশে আজিমে তাশরিফ গ্রহণ করেন। এ মিরাজ সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের বিধান লাভ করেন। মিরাজ গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত এবং জাহান্নাম স্বচক্ষে প্রত্যক্ষ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশ মোতাবেক গোপনে মানুষের মাঝে ইসলাম প্রচার শুরু করেন। তিনি সর্বপ্রথম আপন পরিবার পরিজন ও বন্ধুবর্গকে ইসলামের দাওয়াত দেন। সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাওয়াত গ্রহণ করেন। পুরুষদের মধ্যে সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ছোটদের মধ্যে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ক্রীতদাসের মধ্যে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশ্রয়দাতা চাচা আবু তালিবের মৃত্যুকে কুরাইশরা সুযোগ হিসেবে গ্রহণ করে তার উপর নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেন। এ কঠিন পরিস্থিতিতে তিনি আশ্রয় পাওয়ার আশায় তাইফ গমন করেন। কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে কাফেরদের চোখ ফাঁকি দিয়ে তিনি মদিনায় হিজরত করেন। এ সময় তার সঙ্গে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনায় হিজরতের সময় সওর নামক পাহাড়ে পৌঁছে একটি গুহায় তিন দিন অবস্থান করেন। অতঃপর এক পর্যায়ে তিনি সেখান থেকে মদিনার পথে যাত্রা শুরু করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছে ইসলামের প্রথম মসজিদ নির্মাণ করেন। বর্তমানে মদিনার মসজিদটি মসজিদে কুবা নামে পরিচিত। কাফেররা হুদায়বিয়ার সন্ধি ভঙ্গ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যধিক রাগান্বিত হন এবং মক্কা বিজয়ের উদ্দেশ্যে দশ হাজার যোদ্ধার একটি বিশাল সেনাদল গঠন করেন। অতঃপর সেনাদল মক্কার কাছাকাছি আসলে মক্কাবাসী বিশাল দল দেখে আত্মসমর্পণ করেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ী বেশে মক্কায় প্রবেশ করেন। দশম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ পালনের উদ্দেশ্যে যাত্রা করেন। এ সময় জিলহজ মাসের নয় তারিখে জাবালে আরাফাহ ময়দানে তার শেষ ভাষণ দান করেন। তিনি এ ভাষণে ইসলামী বিধিবিধান ও হজের আহকাম শিক্ষা দেন এবং আল্লাহ তাআলার বাণী তেলাওয়াত করেন। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসেবে মনোনীত করলাম। বিদায় হজ থেকে ফেরার পর হিজরি এগারো সালের সফর মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বরে আক্রান্ত হন। জ্বরের তাপমাত্রা প্রচণ্ড হওয়ার কারণে পাগড়ির উপর থেকেও উষ্ণতা অনুভব হচ্ছিল। অসুস্থ অবস্থাতেও তিনি এগারো দিন নামাজের ইমামতি করেন। অসুস্থতা তীব্রতর হওয়ার পর তিনি সকল স্ত্রীর অনুমতি নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কামরায় অবস্থান করতে থাকেন। অবশেষে এগারো হিজরি সালের রবিউল আউয়াল মাসের এক তারিখ সন্ধ্যায় তিনি মহান প্রতিপালকের সান্নিধ্যে চলে যান। এ সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয়েছিল তেষট্টি বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় এক অনন্য নজির স্থাপন করেন। সর্বক্ষেত্রে তিনি ছিলেন সফল ব্যক্তিত্ব।